আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IHT এবং MATS 2025 ভর্তি পরীক্ষার তারিখ তৃতীয়বারের মতো বৃদ্ধি করা হয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা ধরেই নিয়েছিলাম বৃদ্ধি করা হবে, কিন্তু এই বৃদ্ধিটা যে 2 মাস ব্যাপী সময় নিয়ে বৃদ্ধি করা হবে এটা আমরা চিন্তা করিনি। সময়টা আমাদের জন্য অনেক বেশি। ইন্টারমিডিয়েটে ভর্তি কার্যক্রম হয়ে গেছে, পলিটেকনিকগুলোতে ভর্তি কার্যক্রম হয়ে গেছে, টেক্সটাইল ইনস্টিটিউট সহ অন্যান্য যে ডিপ্লোমা প্রতিষ্ঠান আছে, এসএসসির পর যে প্রতিষ্ঠানগুলোতে ভর্তি হয় সবগুলোরই ভর্তি কার্যক্রম শেষ এবং ক্লাস শুরু হওয়ার দ্বার প্রান্তে, কোথাও কোথাও ক্লাস শুরু হয়ে গেছে। এমত অবস্থায় IHT এবং MATS ভর্তি পরীক্ষাটাই দীর্ঘদিন হলো ঝুলে আছে। প্রত্যেক বছর একবার ভর্তি পরীক্ষা পেছানো একদম স্বাভাবিকভাবেই নেই আমরা। এবার যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় ভর্তি পরীক্ষাটা পেছানো হয়েছে, আমরা ভেবেছিলাম হয়তো 15 দিন বা 20 দিন সর্বোচ্চ পেছাতে পারে, কিন্তু সেই পেছানোটা 2 মাস হয়ে গেছে। স্টুডেন্টদের জন্য এটা অনেক স্ট্রেসফুল একটা ব্যাপার। তারা দীর্ঘদিন হলো ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, কোচিং করছে, ক্লাস করছে, বাসায় লেখাপড়া করছে, তারা একটু রিল্যাক্স চাচ্ছিল। কিন্তু এই সময় বৃদ্ধির মাধ্যমে তাদেরকে আরও কূপের অন্ধকারের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। আমার মনে হয় না এত সময় বৃদ্ধি করার কোনো প্রয়োজন ছিল। তবে চিন্তার কোনো কারণ নাই। প্রত্যেক বছর IHT এবং ম্যাথসের ক্লাস শুরু হয় জানুয়ারি মাসে। ভর্তি পরীক্ষা যখনই হোক না কেন ক্লাসটা কিন্তু সেই জানুয়ারি মাসেই শুরু হবে। তবে তোমরা নিশ্চিত একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যে রিল্যাক্স করবে সেই সময়টা তোমরা পাচ্ছ না। চিন্তার কোনো কারণ নেই, তোমরা পড়তে থাকো। এবং এখনও তোমরা যারা আবেদন করনি তারা কিন্তু নতুন করে আবেদন করার একটা সুযোগ পাচ্ছ। তাই যারা আবেদন করনি ঝটপট আবেদন করে ফেলো, এখনও আবেদন করা যাচ্ছে। প্রস্তুতি নেওয়ার প্রচুর সময় পাবে, সময় নষ্ট না করে প্রস্তুতি নিতে থাকো। এবং যারা দীর্ঘদিন হলো প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমার একটা মেসেজ আছে, সেটা হচ্ছে এখন যেহেতু আবেদন সময় আবার বৃদ্ধি করা হয়েছে, আমাকে অনেকেই নক করে ভাই আবেদন করা যাবে কিনা, তারা কিন্তু আবেদন করছে, কম্পিটিটর কিন্তু বেড়ে গেল। এই জন্য তোমার কিন্তু প্রস্তুতিটা আরও ভালোভাবে নিতে হবে। সময় পেয়েছো, সময়টাকে কাজে লাগাও। আর টেনশন করলেই কিন্তু টেনশন, একটু কোথাও থেকে 7 দিনের জন্য ঘুরে আসো, একটু নিজেকে রিল্যাক্স করো, রিল্যাক্স করে আবার নতুন করে প্রস্তুতি নেওয়া শুরু করো। ভেঙে পড়ো না, যেহেতু ক্লাস জানুয়ারি মাসেই শুরু হবে, তাই একাডেমিক ইয়ারে কোনো প্রভাব ভর্তি পরীক্ষা দেরি হওয়াতে পড়বে না, স্বাভাবিকভাবেই একাডেমিক ইয়ার কিন্তু শুরু হবে। সময় যেহেতু বেড়েছে এই জন্য আমরা নতুন আরেকটি ব্যাচ শুরু করার চিন্তা করেছি। আমাদের ইতিমধ্যে দুটি ব্যাচ আছে, একটি এক্সাম ব্যাচ আর একটি প্রিমিয়াম ব্যাচ। প্রিমিয়াম ব্যাচে আমরা ক্লাস নিতাম এবং স্পেশাল শিট নোটগুলো দিয়েছি। এক্সাম ব্যাচে এক্সাম হয়েছে। আর নতুন করে আমরা একটা কোর্স সাজিয়েছি, সেই কোর্সের ভর্তি ফি ধরা হয়েছে মাত্র 200 টাকা। যারা এখনও কোথাও কোর্স করনি তারা নিজেদেরকে ঝালিয়ে নিতে আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারো। আমি কোর্সের ভর্তি হওয়ার ডিটেলটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। মাত্র 200 টাকায় তুমি 16ই অক্টোবর পর্যন্ত রাত 9টায় MCQ পরীক্ষা নেওয়া হবে প্রতিদিন।
8টি 100 মার্কের মডেল টেস্ট এক্সাম নেওয়া হবে এবং আমরা চেষ্টা করব তোমাদেরকে গাইড করার, তোমাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার। যেহেতু সাধারণ জ্ঞানের পট পরিবর্তন হয়ে গেছে, আমরা চেষ্টা করব সাধারণ জ্ঞানের উপর মাস্টার ক্লাস নেওয়ার। আমি এখানে তোমাদের নতুন যে ভর্তি সার্কুলারটা সেখানে রেখেছি। অনলাইনে আবেদন কিন্তু আবার 22 তারিখে শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদন শেষ হবে 21 সেপ্টেম্বর এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 18ই অক্টোবর ইনশাআল্লাহ। ভর্তি পরীক্ষা মূলত শুক্রবারেই হয়ে থাকে। সাধারণভাবে এখন পর্যন্ত যতগুলো ভর্তি পরীক্ষা দেখেছি শুক্রবারই হয়ে থাকে। অনেকে প্রশ্ন করবে শুক্রবার তো বন্ধের দিন, ভর্তি পরীক্ষাটা কিভাবে হবে? আমরা চেষ্টা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে IHT & MATS ভর্তি পরীক্ষাটা নিয়ে কথা বলার জন্য এবং এরপরেও যেন আর কোনো সময় বৃদ্ধি না করা হয় এবং দ্রুত যেন এই সমস্যার সমাধান করা হয় সে ব্যাপারে তাদেরকে অবহিত করার চেষ্টা করব।